আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজকের পর্বে থাকতে মজাদার দুই দুটা নাস্তার রেসিপি, আর নাস্তাগুলো তৈরি করা একদমই সহজ। তো যারা বন্ধুরা সহজ রেসিপিতে নতুন কিছু ট্রাই করতে চান তারা এই রেসিপি দুটো অবশ্যই ট্রাই করবেন। আশা করছি তো আপনাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। আর রেসিপিগুলো তৈরি করতে কিন্তু খুবই অল্প উপকরণ লাগে, আর এইসব উপকরণগুলো আমাদের কিচেনে কিন্তু সবসময় থাকে। তো বন্ধুরা, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ সম্পূর্ণ ভিডিওটা লাইক দিয়ে দেখবে, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, প্রথম রেসিপিটা শুরু করি। তো তার জন্য আমি প্রথমে নিচ্ছি এখানে গরম দুধ এক কাপ পরিমাণ। তো এখানে কিন্তু অবশ্যই গরম দুধে নিতে হবে। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দুই টেবিল চামচ দিচ্ছি চিনি। তো চিনিটা এখানে স্কিপ করলেও পারেন বা একটু কম পরিমাণেও দিলেও পারেন। তো ভালো করে মিশিয়ে এখন আমি ময়দা অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ। তো প্রথমে এক কাপ অ্যাড করে আমি মেখে নিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে আরও ইউজ করব। তো দেখুন এখনও কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা, ব্যাটারটা কিন্তু একটু থকথকা টাইপের হবে। তারপর আমি আর হাফ কাপ পরিমাণ অ্যাড করে দিলাম। দেখুন ব্যাটারটা এখন পারফেক্ট। এখন আমি আর এক কাপ পরিমাণ দিচ্ছি বাঁধাকপি কুচি, আর এক কাপ দিচ্ছি গাজর কুচি। এই দুইটা সবজি এখানে অ্যাড করলে কিন্তু এই নাস্তাটা অনেকটা হেলদি হয় আর খেতেও কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো গরম জায়গায় রেখে দিচ্ছি। তো চাইলে কিন্তু আধ ঘন্টা বা এক ঘন্টা রেস্টে রাখতে পারেন। তো আমি তাড়াতাড়ি তৈরি করার জন্য কিন্তু দশ মিনিট রেখেছিলাম। তো দেখুন দশ মিনিট পর ফিরে এলাম। এখন কিছুক্ষণ আর একটু ফেটিয়ে নিচ্ছি, ভিতরে অনেকটা এয়ার বাবলস জমে গিয়েছে। তো দেখো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। আর এই নাস্তাটা কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে ডুবো তেলেই ভাজতে হয়। তো তেলটা যখন এরকম ভালোভাবে গরম হয়ে যাবে তারপরে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু যে কোনো শেপের বা চ্যাপটা চ্যাপটা করেও তৈরি করতে পারো। তো আজকে আমি একটু গোল গোল শেপ করে তৈরি করে নিচ্ছি। তো নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এই নাস্তাগুলো যদি তুমি আধ ঘন্টা বা আরও এক ঘন্টা রাখো তাহলে কিন্তু আরও বেশি ফুলকো ফুলকো হবে। তো দেখো যে নাস্তাগুলো প্রথমে দিয়েছি সেগুলো কিন্তু হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর বাকি নাস্তাগুলো উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। সহজ রেসিপিতে প্রথম রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তো একটা ভেঙে দেখালাম ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো এখন চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। তার জন্য এখানে নিচে এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, এক কাপ পরিমাণ গাজর কুচি, আর একদম চিকন করে মিহি করে কুচি করে নিতে হবে সবজিগুলা। তো এখন সবজিগুলো একটু মিশিয়ে নিচ্ছি। চাইলে শীতকালে আরও কিছুটা সবজি এখানে অ্যাড করতে পারো। তো আজকে আমি দুইটা সবজি দিয়ে অমলেটটা তৈরি করব। তারপর নিচ্ছি এখানে দুইটা ডিম রুম টেম্পারেচারে থাকা।
দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি। বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই মরিচটা স্কিপ করবেন। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনেপাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, একদম অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম চাট মশলা। চাইলে এখানে ম্যাগি মশলা বা যে কোনো একটা স্পাইসি মশলা অ্যাড করতে পারো, আর এগুলো না থাকলে একটু গরম মশলা অ্যাড করে নিলেও হবে। তো এখন আমি ভালো করে মেখে নিচ্ছি সব উপকরণগুলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, উপকরণগুলো কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনে তোমরা ঝটপট তৈরি করতে পারো, খুবই হেলদি একটা নাস্তা। তো এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, প্যানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ তেল। তেলটা যখন গরমে আসবে তারপর আমি ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো চুলার হিটটা কিন্তু এই পর্যায়ে একদম লোতে রাখতে হবে। দিয়ে খুব ভালো করে সম্পূর্ণ প্যানে আমি ডিমের ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি, একদম সমানভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিট ঘড়ি ধরা একদম লো আঁচে কুক করে নিব। তো দেখতে পাচ্ছ দুই মিনিট পর ফিরে এলাম। এখন আমি কিন্তু স্প্যাচুলার সাহায্যে উল্টাচ্ছি না, এরকম একটা প্লেটের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। এটা যদি আপনার স্প্যাচুলার বা খুন্তির সাহায্যে উল্টাতে চান সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে, তাই এভাবে একটা প্লেটের সাহায্যে খুব সহজে উল্টিয়ে নিতে পারবেন। তারপর অল্প একটু তেল দিয়ে আবারও দিয়ে দিলাম, দিয়ে আবারও দুই মিনিট একদম লো আছে এটাকে কুক করে নিব। এই নাস্তাটা তৈরি করতে মোটামুটি পাঁচ মিনিটের মতো সময় লাগে। তো দেখতে পাচ্ছ নাস্তাটা একদমই তৈরি। তো এখন আমি এটাকে সার্ভ করব, তার জন্য একটু কেটে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তো প্রথমে সাইডগুলো কেটে নিচ্ছি। চাইলে কিন্তু এরকম তিন কোনা শেপের বা চার কোনা শেপেরও তৈরি করতে পারো এটা। তো যে কোনো শেপে তৈরি করো কেন খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো বন্ধুরা, সহজ রেসিপিতে এই দুই দুইটা রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে? আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবে। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে কিন্তু আমি আরও এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী হব। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। আর এরকম অনেক সহজ ও মজার মজার নাস্তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা কিন্তু দেখে নিতে পারো। আশা করছি তোমাদের কাছে এই দুই দুইটা রেসিপি ভালো লাগবে, আর অবশ্যই বাসায় ট্রাই করবে, তাহলেই বুঝবে যে কতটা মজাদার এই নাস্তা দুটা হয়। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।